এই দশ দিনের বিশেষ কিছু আমলের কথা এখন বলবো।
এই দশ দিনের বিশেষ কিছু আমলের কথা এখন বলবো।
এই দশ দিনে আমরা কি কি আমল করব।
এই দশ দিন আমরা কি কি আমল করব?
আসুন, এখানে সব কথা আমি বিস্তারিত আলোচনা করব না, দুই একটি পয়েন্ট আপনাদের সামনে হয়তো লম্বা করব, বাকিগুলি ছোট ছোট করে কথা বলবো ইনশাআল্লাহ।
আসুন, এখানে সব কথা আমি বিস্তারিত আলোচনা করবো না, দুই একটি পয়েন্ট আপনাদের সামনে হয়তো লম্বা করবো, বাকিগুলি ছোট ছোট করে কথা বলবো ইনশাআল্লাহ।
এই জিলহজ মাসের প্রথম যে গুরুত্বপূর্ণ আমল, তা আগেই আমি বলে দিয়েছি।
এই জিলহজ মাসের প্রথম যে গুরুত্বপূর্ণ আমল তা আগেই আমি বলে দিয়েছি।
এক নাম্বার,
এক নাম্বার,
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের উপর হজ ফরজ হয়েছে এমন সামর্থ্যবান প্রত্যেক মুসলমান বালেক বালেগার উপর,
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের উপর হজ ফরজ হয়েছে এমন সামর্থ্যবান প্রত্যেক মুসলমান বালেক বালেগার উপর,
জ্ঞান সম্পন্ন, বুদ্ধি সম্পন্ন, সচেতন ব্যক্তির উপরে হজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
জ্ঞান সম্পন্ন, বুদ্ধি সম্পন্ন সচেতন ব্যক্তির উপরে হজকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে।
সুতরাং সামর্থ্যবান ব্যক্তিরা যেন এই দিনে, এই দশ দিনে যেন অবশ্যই তারা, যাদের সামর্থ্য আছে তারা যেন অবশ্যই হজ করে।
সুতরাং সামর্থ্যবান ব্যক্তিরা যেন এই দিনে, এই দশ দিনে যেন অবশ্যই তারা, যাদের সামর্থ্য আছে তারা যেন অবশ্যই হজ করে।
যারা সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করবে না, নবীজি বলেছেন সে ব্যক্তি ইহুদি হয়ে মরুক কিংবা খ্রিস্টান হয়ে মরুক, তার সাথে আমি নবীর কোনো সম্পর্ক নেই।
যারা সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করবে না, নবীজি বলেছেন সেই ব্যক্তি ইহুদি হয়ে মরুক কিংবা খ্রিস্টান হয়ে মরুক, তার সাথে আমি নবীর কোনো সম্পর্ক নেই।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আর পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জাতি হলো ইহুদি আর খ্রিস্টান।
আর পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জাতি হলো ইহুদি আর খ্রিস্টান।
আল্লাহ বলছেন অভিশপ্ত হলো ইহুদি আর পথভ্রষ্ট হলো খ্রিস্টান।
আল্লাহ বলছেন অভিশপ্ত হলো ইহুদি আর পথভ্রষ্ট হলো খ্রিস্টান।
সুতরাং আল্লাহ তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করল না, সেই ব্যক্তি হয় ইহুদি হয়ে মরুক নতবা খ্রিস্টান হয়ে মরুক, আমি নবীর সাথে তার কোনো সম্পর্ক নাই।
সুতরাং আল্লাহ তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি থাকা সত্ত্বেও হজ করলো না, সেই ব্যক্তি হয় ইহুদি হয়ে মরুক নতুবা খ্রিস্টান হয়ে মরুক, আমি নবীর সাথে তার কোনো সম্পর্ক নাই, আমি নবী তার জামিনদার হওয়া থেকে মুক্ত, আমার সুপারিশ থেকে সে মুক্ত, হাউজে কাউসার থেকে সে বঞ্চিত হবে, আমার সুপারিশ থেকে বঞ্চিত হবে এবং আল্লাহ তাআলার রহমত থেকে সে বঞ্চিত হবে।
আমি নবী তার জামিনদার হওয়া থেকে মুক্ত, আমার সুপারিশ থেকে সে মুক্ত, হাউজে কাউসার থেকে সে বঞ্চিত হবে, আমার সুপারিশ থেকে বঞ্চিত হবে এবং আল্লাহ তাআলার রহমত থেকে সে বঞ্চিত হবে। শুধু তাই না,
শুধু তাই না,
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে আল্লাহ তাআলা বলেছেন, যেই ব্যক্তিকে রব্বুল আলামিন শরীর সুস্থ রেখেছেন, এরপর তার রিজিক দিয়েছেন পর্যাপ্ত, আর সেই পর্যাপ্ত রিজিক পাওয়ার পর তার উপর হজ ফরজ হয়েছে, এমত অবস্থায় পাঁচ বছর অতিক্রম করেছে,
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেছেন, যেই ব্যক্তিকে রব্বুল আলামিন শরীর সুস্থ রেখেছেন, এরপর তার রিজিক দিয়েছেন পর্যাপ্ত, আর সেই পর্যাপ্ত রিজিক পাওয়ার পর হজ ফরজ হয়েছে এমন অবস্থায় পাঁচ বছর অতিক্রম করেছে,
সে সুস্থ ছিল, পাঁচ বছর অতিক্রম করেছে,
সে সুস্থ ছিল, পাঁচ বছর অতিক্রম করেছে,
তারপরও
তারপরও
যে হজ করেনি সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
যে হজ করেনি সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
আল্লাহ বললেন, নবীজি বললেন, এক, আল্লাহ তাকে সুস্থ রেখেছেন।
আল্লাহ বললেন, নবীজি বললেন, এক, আল্লাহ তাকে সুস্থ রেখেছেন।
দুই, সেই ব্যক্তি রিজিক পেয়েছে পর্যাপ্ত, যার উপর হজ ফরজ হয়েছে।
দুই, সেই ব্যক্তি রিজিক পেয়েছে পর্যাপ্ত, যার উপর হজ ফরজ হয়েছে।
তিন, পাঁচ বছর অতিক্রম করেছে, আজ করব নয় কাল করব, এইটার পর ওইটার পর, বিয়ের পর, চাকরির পর,
তিন, পাঁচ বছর অতিক্রম করেছে, আজ করবো নয় কাল করবো, এইটার পর ওইটার পর, বিয়ের পর, চাকরির পর,
ব্যবসা হয়ে গেলে তারপর, এরকম করে কালকে মেয়ের বিয়ে দিয়ে নেই, তারপরের বছর ছেলের বিয়ে দিয়ে নেই, এরপর ছেলেটার চাকরি হোক, এরপর টাকা ব্যবসায় খাটে আরও টাকা বাড়ুক, এইভাবে চিন্তা করে ব্যবসা খাটায় কিংবা অনর্থক
ব্যবসা হয়ে গেলে এরকম করে কালকে মেয়ের বিয়ে দিয়ে নেই, তারপরে বছর ছেলের বিয়ে দিয়ে নেই, এরপর ছেলেটার চাকরি এরপর টাকা টাকা বাড়ুক, এইভাবে চিন্তা করে ব্যবসা খাটায় কিংবা অনর্থক
শুধুমাত্র নিজের স্বার্থের জন্য হজকে বিলম্ব করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
শুধুমাত্র নিজের স্বার্থের জন্য হজকে বিলম্ব করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ব্যক্তি আল্লাহর রহমত থেকে বঞ্চিত, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় জালেমরা।
আর আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় জালেমেরা। কারা হয়?
কারা হয়?
জালেমরা হয়। আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় পথভ্রষ্টরা, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় অভিশপ্তরা, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় ইহুদি, খ্রিস্টান, মুশরিক, মুনাফিক, জালেম, ফাসিক, ফুজ্জার, এরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়।
জালেমরা হয়। আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় পথভ্রষ্টরা, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় অভিশপ্তরা, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় ইহুদি, খ্রিস্টান, মুশরিক, ফাসিক, ফুজ্জার, এরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়।
তাহলে আপনি আমি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও যদি হজ না করি, তাহলে আমরাও আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
তাহলে আপনি আমি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও হজ না করি, তাহলে আমরাও আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
আর আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া মানে জান্নাত আপনার আমার জন্য হারাম হয়ে যাবে, জান্নাতে যেতে পারবো না, জাহান্নামে জ্বলতে হবে।
আর আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া মানে জান্নাত আপনার আমার জন্য হারাম হয়ে যাবে, জান্নাতে যেতে পারবো না, জাহান্নামে জ্বলতে হবে।
যতদিন আল্লাহ চাইবেন ততদিন জ্বালাবেন, তারপর আল্লাহ যদি খুশি হন, আল্লাহ যদি চান, তবে আল্লাহ তাআলা জান্নাতে দেবেন।
যতদিন আল্লাহ চাইবেন ততদিন জ্বালাবেন, তারপর আল্লাহ যদি খুশি হন, আল্লাহ যদি চান, তবে আল্লাহ তাআলা জান্নাতে দেবেন।
কিন্তু জাহান্নামে গিয়ে কি আমরা জ্বলতে পারবো?
কিন্তু জাহান্নামে গিয়ে কি আমরা জ্বলতে পারবো?
এই সাহস আছে আপনাদের?
এই সাহস আছে আপনাদের?
তাহলে কেন আপনারা হজ করতে দেরি করছেন?
তাহলে কেন আপনারা হজ করতে দেরি করছেন?
কেন আপনাদের উপর হজ ফরজ হওয়ার পরে হজকে বিলম্ব করছেন?
কেন আপনাদের পরে হজকে বিলম্ব করছেন?
আল্লাহ বলছেন এটা করো, তোমার উপর জীবনে একবার ফরজ।
আল্লাহ বলছেন এটা জীবনে একবার ফরজ।
জীবনে কতবার হজ ফরজ?
জীবনে কতবার হজ ফরজ?
তবে কারো কারো জীবনে একশো বার করেও হজ ফরজ হজ আদায় হবে না।
তবে কারো কারো একশো বার করেও হজ ফরজ হজ আদায় হবে না।
কারো জীবনে একশোটা ফরজ হজ করবে কিন্তু আদায় হবে না, আর একটা হজ হবে না।
কারো জীবনে একশোটা ফরজ হজ করবে কিন্তু আদায় হবে না, আর একটা হজ হবে না।
কারণ দেখা যাবে তার সম্পদ হারাম, দেখা যাবে তার সম্পদে আত্মসাৎ করার টাকা পয়সা আছে,
কারণ দেখা যাবে তার সম্পদ হারাম, দেখা যাবে তার সম্পদ আত্মসাৎ করার টাকা পয়সা আছে,
বিভিন্ন কারণে কারো হজ হবে না।
বিভিন্ন কারণে কারো হজ হবে না।
অতএব আপনি একশো বার হজ করলে কি হবে?
অতএব আপনি একশো বার হজ করলে কি হবে?
হজ আপনি হয়তো চারবার পাঁচবার করেছেন, আবার করুন, এবার খুলুসিয়াতের সাথে করুন, নিয়তকে সহি করুন, টাকা পয়সা মাল যা আছে তাকে পরিশুদ্ধ করুন, করার পর আল্লাহর কাছে তওবা করুন, এরপর আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে অনেকবার হজ করেছি, হয়তোবা হারাম টাকা, আত্মসাতের টাকা, অনেক কিছু অন্যায় করেছে আল্লাহ, সেই হজগুলি আমার সঠিক ছিল না আল্লাহ, এটা আমি আমার একদম পবিত্র হালাল টাকা এবং আমি সকল প্রকার অন্যায় কাজ থেকে বিতাড়িত হয়ে, সকল কাজ থেকে মুক্ত হয়ে আমি আল্লাহ তোমার কাছে একদম রুজু হয়ে তওবা করছি, আমার এবারের হজকে কবুল করে নাও।
হজ আপনি হয়তো চারবার পাঁচবার করেছেন, আবার করুন, এবার খুলুসিয়াতের সাথে করুন, নিয়তকে সহি করুন, টাকা পয়সা মাল যা আছে তাকে পরিশোধ করুন, করার পর আল্লাহর কাছে তওবা করুন। এরপর আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে অনেকবার হজ করেছি, হয়তো বা হারাম টাকা, আত্মসাতের টাকা, অনেক কিছু অন্যায় করেছি আল্লাহ, এই হজ করে আমার সঠিক ছিল না আল্লাহ, এটা আমি আমার একদম পবিত্র হালাল টাকা এবং আমি সকল অন্যায় কাজ থেকে বিতাড়িত হয়ে, সকল কাজ থেকে মুক্ত হয়ে আমি আল্লাহ তোমার কাছে একদম রুজু হয়ে তওবা করছি, আমার এবারে কবুল করে নাও।
এই নিয়তে পবিত্র টাকা নিয়ে, পবিত্র উদ্দেশ্যে, পবিত্র নিয়তে হজ করতে যান ইনশাআল্লাহ।
এই নিয়তে পবিত্র টাকা নিয়ে, পবিত্র উদ্দেশ্যে, পবিত্র নিয়তে ইনশাআল্লাহ শতবার হজ করতে হবে না, একবারে হজ।
শতবার হজ করতে হবে না, একবারের হজই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং হজ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন।
সুতরাং হজ আমাদের সবাইকে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন।
দুই নম্বর বিষয় হলো,
দুই নম্বর বিষয় হলো,
এই মাসগুলোতে এখন যারা হজে যেতে পারিনি, তাহলে আমরা করব কি?
এই মাসগুলোতে এখন যারা হজে যেতে পারি তাহলে আমরা করব, আমাদেরকেও আল্লাহ তাআলা মাহরুম রাখেন, আমরাও তাদের সাথে এই দশ দিনে যেন সম্পৃক্ত হয়ে কিছু ফজিলাত, কিছু সওয়াব, কিছু পুরস্কার আমার অন্যান্য বান্দারাও পায়।
আমাদেরকেও আল্লাহ তাআলা মাহরুম রাখেননি, যাতে করে আমরাও তাদের সাথে এই দশ দিনে যেন সম্পৃক্ত হয়ে কিছু ফজিলাত, কিছু সওয়াব, কিছু পুরস্কার আমার অন্যান্য বান্দারাও পায়। আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যবস্থা বান্দার জন্য রেখেছেন।
সেই ব্যবস্থা বান্দার জন্য রেখেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার প্রতি কত দয়াশীল, কত মেহেরবান।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি কত দয়াশীল, কত মেহেরবান, তার মেহেরবানির কথা আমরা কখনো বলে শেষ করতে পারবো না।
তার মেহেরবানির কথা আমরা কখনো বলে শেষ করতে পারবো না। দুই নম্বর কাজ হলো এই দশ দিনের মধ্যে সবচেয়ে যেটা বেশি বেশি বলতে হবে সেটি হচ্ছে জিকির করতে হবে।
দুই নম্বর কাজ হলো এই দশ দিনের মধ্যে সবচেয়ে যেটা বেশি বেশি বলতে হবে সেটি হচ্ছে জিকির।
কি করতে হবে বলুন তো?
কি করতে হবে বলুন তো?
জিকির।
জিকির।
মাতলাকান জিকির হলো,
মাতলাকান জিকির হলো,
সেটি হচ্ছে জিলহজ মাসের
সেটি হচ্ছে জিলহজ মাসের
চাঁদ দেখার পর থেকে একটি দিক, একটি জিকির সবার মুখে মুখে থাকবে, এটা হলো মাতলাকান, জেনারেলি, সাধারণ।
চাঁদ দেখার পর থেকে একটি একটি জিকির সবার মুখে মুখে থাকবে, হলো মাতলাকান, জেনারেলি সাধারণ, সেটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
সেটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা ভাবি এই জিকিরটা শুধুমাত্র জিলহজের নয় তারিখ থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত।
আমরা ভাবি এই জিকিরটা শুধুমাত্র জিলহজের নয় তারিখ থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত।
আসলে শুধু ওটা না, ওটা হলো বিশেষভাবে ওটা করা হলো ওয়াজিব।
আসলে শুধু এটা হলো বিশেষ, এটা করা হলো ওয়াজিব, ওটা না করলে আপনার গুনাহ হবে,
ওটা না করলে আপনার গুনাহ হবে, ওটা আপনাকে করতে হবে, ওটা আপনার বাধ্যতামূলক।
আপনাকে করতে হবে, ওটা আপনার বাধ্যতামূলক, কাজা করলে কাজা আদায় করতে হবে।
ওটা কাজা করলে কাজা আদায় করতে হবে। কিন্তু মাতলাকান সাধারণভাবে এই জিকিরটা আপনি দশ দিনই পড়তে পারবেন,
মাতলাকান সাধারণভাবে এই জিকিরটা আপনি দশ দিনই করতে পারবেন,
দশ দিনই এই জিকির আপনি করতে পারবেন।
দশ দিনই এই জিকির আপনি করতে পারবেন।
সেটা কখন থেকে?
সেটা কখন থেকে?
জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে একদম কুরবানি পর্যন্ত সাধারণভাবে করতে পারবেন সারাক্ষণ।
জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে একদম কুরবানি পর্যন্ত সাধারণভাবে করতে পারবেন সারাক্ষণ।
আর বিশেষভাবে যেই কটা যে করতে বলা হয়েছে নয় তারিখ থেকে, এটা বলা হলো ওয়াজিব।
আর বিশেষভাবে যে কটা যে করতে বলা হয়েছে নয় তারিখ থেকে, এটা বলা হলো ওয়াজিব।
তাহলে এক নম্বর হলো জিকির আমরা করতে পারি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তাহলে এক নম্বর হলো জিকির আমরা করতে পারি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
জিকির কেন করবেন?
জিকির কেন করবেন?
অনেকেই বলে জিকির করে লাভ কি?
অনেকে জিকির করে লাভ কি, অনেকে আছে জিকিরকে নিয়ে টিটকারিও করে, জিকিরকে নিয়ে অনেকে মাস্কারা করে।
অনেকে আছে জিকিরকে নিয়ে টিটকারিও করে, জিকিরকে নিয়ে অনেকেই মাস্কারা করে। জিকির আবার বাংলাদেশে কিছু বেদাতি জিকিরও চালু আছে, কিন্তু জিকির চালু আছে বেদাতি, সেই জন্য আপনি আসলে জিকিরকেই উপেক্ষা করবেন, জিকির জিকিরকেই তুচ্ছ তাচ্ছিল্য করবেন, তা কিন্তু নেহায়াত অন্যায়।
জিকির আবার বাংলাদেশে কিছু বেদাতি জিকিরও চালু আছে, কিন্তু জিকির চালু আছে বেদাতি, সেই জন্য আপনি আসলে জিকিরকেই উপেক্ষা করবেন, জিকিরকেই তুচ্ছ তাচ্ছিল্য করবেন, তা কিন্তু নেহায়াত অন্যায়।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহা যিকরান কাসীরা সাব্বিহুহু বুকরাতান।
আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, আল্লাহর জিকির করো, বেশি বেশি জিকির করো সকাল এবং সন্ধ্যায়।
আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, আল্লাহর জিকির করো, বেশি বেশি জিকির করো সকাল এবং সন্ধ্যায়।
আর যদি বেশি বেশি জিকির করো,
আর যদি বেশি বেশি জিকির করো,
তাতমাইন্নাল কুলুব, তাহলে তোমার হৃদয় পরিতৃপ্ত হবে, তোমার হৃদয় প্রশান্তি লাভ করবে, তোমার হৃদয় পবিত্র হবে, পরিশুদ্ধ হবে, তোমার হৃদয়, তোমার অন্তর শক্তিশালী হবে।
তাতমাইন্নাল কুলুব, তাহলে তোমার হৃদয় পরিতৃপ্ত হবে, তোমার হৃদয় প্রশান্তি লাভ করবে, তোমার হৃদয় পবিত্র হবে, পরিশুদ্ধ হবে, তোমার হৃদয়, তোমার অন্তর শক্তিশালী হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত এবং ফজিলতপূর্ণ ইবাদত।
সুতরাং জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, ফজিলাতপূর্ণ ইবাদত।
তাকওয়া অর্জনের জন্য, বাতিলের বিরুদ্ধে লড়াই করার শক্তি অর্জনের জন্য, আত্মার শান্তির জন্য, জান্নাতে মর্যাদা বৃদ্ধির জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আল্লাহর জিকিরের চাইতে সহজ এবং শ্রেষ্ঠতম ইবাদত আর দ্বিতীয়টি নাই।
তাকওয়া অর্জনের জন্য, বাতিলের বিরুদ্ধে লড়াই করার শক্তি অর্জনের জন্য, আত্মার শান্তির জন্য, জান্নাতের মর্যাদা বৃদ্ধির জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আল্লাহর জিকিরের চাইতে সহজ শ্রেষ্ঠতম ইবাদত আর দ্বিতীয়টি নাই।
জিকিরের চাইতে সহজ ইবাদত আছে?
জিকিরের চাইতে সহজ ইবাদত আছে?
জিকিরের চাইতে সহজ ইবাদত নাই।
জিকিরের চাইতে সহজ ইবাদত নাই।
কারণ জিকির এমন একটি ইবাদত সর্বহালতে করা যায়।
জিকির এমন একটি ইবাদত সর্বহালতে করা যায়।
আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম।
আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম।
আপনি দাঁড়িয়ে, শুয়ে, বসে সর্ব অবস্থায় আল্লাহর জিকির করতে পারেন।
আপনি দাঁড়িয়ে, শুয়ে, অবস্থায় আল্লাহর জিকির করতে পারেন।
সুতরাং জিকির এমন একটি ইবাদত, এমন একটি সহজ ইবাদত, আপনি হর হামেশা কথা বলতে, ব্যবসা করতে, আপনি চলাফেরা করতে, হাঁটতে, শুইতে, বসতে, ঘুমাইতে গিয়ে, নামাজে এসে নামাজের পরে যে কোনো অবস্থায় আপনার মুখ বন্ধ থাকলেও অন্তর জারি রাখতে পারবেন জিকিরের কথা স্মরণ করে করে।
সুতরাং এমন একটি ইবাদত, এমন একটি সহজ ইবাদত, আপনি হামেশা কথা বলতে, ব্যবসা করতে, আপনি চলাফেরা করতে, হাঁটতে, শুইতে, বসতে, ঘুমাইতে গিয়ে, নামাজে এসে নামাজের পরে যে কোনো অবস্থায় আপনার মুখ বন্ধ থাকলেও অন্তর জারি রাখতে পারবেন জিকিরের কথা স্মরণ করে।
সুবহানাল্লাহ তো বললেন না।
সুবহানাল্লাহ বললেন।
তাহলে এত সহজ একটি ইবাদত আমরা করতে পারি কিনা?
তাহলে এত সহজ একটা ইবাদত আমরা করতে পারি কি?
করতে পারি। সুতরাং জিকির কত গুরুত্বপূর্ণ।
সুতরাং জিকির কত গুরুত্বপূর্ণ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহ ফীহি ওয়া লাম ইউসাল্লি আলাইহি নাবিয়্যিহিম ইল্লা কানা আলাইহিম তিরাতান ফাইন শাআ আযযাবাহুম ওয়া ইন শাআ গফারা লাহুম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালাসা কওম মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহ ফীহি ওয়া লাম ইউসাল্লি আলাইহি ইল্লা কানা আলাইহি ফাইন শাআ আযযাবাহুম ওয়া ইন শাআ গফারা লাহুম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা মজলিস হলো, ধরুন আজকে জুমার আলোচনা হচ্ছে, এই জুমার আলোচনার মধ্যে যদি কোনো আল্লাহর জিকির না হয়, ধরুন আপনি কোথাও বসে বসেছেন, আপনি পারিবারিক একটা বিচার মীমাংসায় বসেছেন, কিন্তু সেখানেও আল্লাহর জিকির দিয়ে শুরু করেননি, কিংবা আপনি যে কোনো জায়গায় বসেছেন ব্যবসায়, আপনি সেখানে আল্লাহর জিকির করেননি, আপনি খেতে বসেছেন আল্লাহর জিকির করেননি, আপনি টয়লেটে গেছেন আল্লাহর জিকির করেননি, আপনি পানি খাইতে গেছেন আল্লাহর জিকির করেননি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা মজলিস হলো, ধরুন আজকে জুমার আলোচনা হচ্ছে, এই জুমার আলোচনার মধ্যে যদি কোনো আল্লাহর জিকির না হয়, ধরুন কোথাও বসে বসেছেন, আপনি পারিবারিক একটা বিচার মীমাংসায় করে বসেছেন, কিন্তু সেখানেও আল্লাহর জিকির দিয়ে শুরু করেননি, কিংবা আপনি যে কোনো জায়গায় বসেছেন ব্যবসায়, আপনি সেখানে আল্লাহর জিকির করেননি, আপনি খেতে বসেছেন আল্লাহর জিকির করেননি, আপনি টয়লেটে গেছেন আল্লাহর জিকির করেননি, আপনি পানি খাইতে গেছেন আল্লাহর জিকির করেননি।
আপনি এইভাবে উঠতে, চলতে, বসতে এবং মজমায় যেই জায়গায় আল্লাহর জিকির করেননি, আল্লাহর নবী বলেন সেই জায়গায় ওই ব্যক্তি প্রতি আল্লাহ নাখুশ হয়ে যান এবং তার মজলিস আল্লাহর দরবারে কবুল হয় না এবং আল্লাহর পক্ষ থেকে তারা আযাবের জন্য, তাদেরকে আযাব দেওয়ার জন্য আল্লাহ রেডি থাকেন, যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিয়ে দিবেন।
আপনি এইভাবে বসতে এবং মজমায় যেই জায়গায় আল্লাহর জিকির করেননি, আল্লাহ নবী বলেন সেই জায়গায় ওই ব্যক্তি প্রতি আল্লাহ নাখুশ হয়ে যান এবং তার মজলিস আল্লাহর দরবারে কবুল হয় না, আল্লাহর পক্ষ থেকে তারা আযাবের জন্য তাদেরকে আযাব দেওয়ার জন্য আল্লাহ রেডি থাকেন, যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিয়ে দিবেন।
যে মসজিদে আল্লাহর জিকির হয় না, শূন্য, সেই মসজিদ রহমত থেকে বঞ্চিত, বরকত থেকে বঞ্চিত, মেহেরবানি থেকে বঞ্চিত।
যে মজলিসে আল্লাহর সেই মসজিদ রহমত থেকে বঞ্চিত, বরকত থেকে বঞ্চিত, মেহেরবানি থেকে বঞ্চিত।
এই জন্য যেই মসজিদেই থাকুন, এই জন্য দেখবেন যেখানে ওলামায়ে কেরাম আলোচনা করেন, এক মিনিট হলেও আল্লাহর নামে জিকির করে, রসুলের প্রতি দুরূদ পাঠ করে, আল্লাহর জিকির দিয়ে কোরআন তেলাওয়াত দিয়েই শুরু হয়, ঠিক না?
এই জন্য যেই মসজিদে থাকুন, এই জন্য দেখবেন যেখানে ওলামায়ে কেরাম আলোচনা করেন এক মিনিট হলেও আল্লাহর নামে জিকির করে, রাসূলের প্রতি দরুদ পাঠ করে, আল্লাহর জিকির দিয়ে কোরআন তেলাওয়াত দিয়েই শুরু হয়, ঠিক না?
এই জন্য জিকির করবেন, মনে মনে জিকির রাখবেন। এখন আপনাদেরকে বলবো যে আপনারা আপনারা কোন কোন জিকিরগুলি করবেন।
এখন আপনাদের যে আপনারা আপনারা কোন কোন জিকিরগুলি
জিকিরগুলো কি আপনারা করবেন?
জিকিরগুলো কি আপনারা করবেন?
এক নম্বর বলেছে কি, জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে একদম তেরো তারিখ পর্যন্ত মাতলাকান কোন জিকিরটা করতে পারি?
এক নম্বর বলেছে কি, জিলহজ মাসের চাঁদ থেকে শুরু করে একদম তেরো তারিখ পর্যন্ত মাত্রাকান
একটু বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ। তাহলে এক নম্বর জিকির শুরু থেকে শেষ পর্যন্ত করা যাবে।
আলহামদুলিল্লাহ। তাহলে এক নম্বর জিকির শুরু থেকে শেষ পর্যন্ত করবেন।
দুই নাম্বার, মান আহাব্বা লিল্লাহি আরবা।
দুই নাম্বার, মান আহাব্বা লিল্লাহি আরবা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট চারটি বাক্য সবচাইতে বেশি প্রিয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার চারটি বাক্য সবচাইতে বেশি প্রিয়।
এক সুবহানাল্লাহ, দুই আলহামদুলিল্লাহ, তিন লা ইলাহা ইল্লাল্লাহ, চার আল্লাহু আকবার।
এক সুবহানাল্লাহ, দুই আলহামদুলিল্লাহ, তিন লা ইলাহা ইল্লাল্লাহ, চার আল্লাহু আকবার।
সুতরাং তাহলে আরো চারটা জিকির পেলাম।
সুতরাং তাহলে আরো চারটা জিকির পেলাম।
যে কোনো মুহূর্তে আমরা বলতে পারি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
যে কোনো মুহূর্তে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
চলতে বলবেন, কথা বলতে বলবেন, ব্যবসায় বসে বলবেন, নামাজে এসে বলবেন, যখনই ফ্রি পাবেন তখনই কথা বলবেন।
চলতে বলবেন, কথা বলতে বলবেন, ব্যবসায় বসে বলবেন, নামাজে এসে বলবেন, যখনই সুযোগ পাবেন তখনই কথা বলবেন।
আপনি বারবার স্মরণ করার চেষ্টা করবেন।
আপনি বারবার স্মরণ করার চেষ্টা করবেন।
মনে আসতেছে না তাই গল্পে মজে গেছি, হঠাৎ করে মনে হচ্ছে থাক, যেহেতু করিনি আগে এখন আর করবো না, থাক, এরকম না।
মনে আসতেছে না, তাই গল্প হঠাৎ করে মনে হচ্ছে থাক, করিনি আগে, এখন আর থাক, এরকম না।
যখনই মনে হবে তখনই মুখে যদি কথা বলতে থাকেন, অন্তরে চেষ্টা করবেন আনার জন্য, আল্লাহ তাআলা অন্তরে দিয়ে দিবে ইনশাআল্লাহ।
যখনই সময় হবে তখনই মুখে যদি কথা বলতে থাকেন চেষ্টা করবেন আনার জন্য, আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
তাহলে জিকির বললাম পাঁচটা হয়ে গেল অলরেডি।
তাহলে জিকির বললাম পাঁচটা হয়ে গেল।
এরপর বলা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বিশেষ জিকির।
এরপর বলা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বিশেষ জিকির।
এই জিকিরটা কেউ যদি করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে বান্দার আমল নামাকে এই জিকির দিয়ে যদি আমল নামা হালকা থাকে, এই জিকির দিয়ে তার আমল নামাকে গুনার চাইতে ভারী করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রহমত দিয়ে জান্নাত দান করে দিবেন, তার গুনাহ খাতা রব্বুল আলামিন মাফ করে দিবেন।
এই জিকিরটা কেউ যদি করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে বান্দার আমল নামাকে এই জিকির দিয়ে যদি আমল নামা হালকা থাকে, এই জিকির দিয়ে তার আমল নামাকে গুনাহ চাইতে ভারী করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রহমত দিয়ে জান্নাত দান করে দিবেন, রব্বুল আলামিন মাফ করে দিবেন।
সুতরাং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ছয় নম্বর আপনারা বলতে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ছয় নম্বর আপনারা বলতে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এরপর আপনারা বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এরপর আপনারা বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আরো বলতে পারবেন, আপনারা কোরআনে কারীম তেলাওয়াত করতে পারবেন।
আরো বলতে পারবেন, আপনারা কোরআনে কারীম তেলাওয়াত করতে পারবেন, যখনই মন চাবে বেশি বেশি
যখনই মন চাবে বেশি বেশি দশ দিন কোরআন তেলাওয়াত করবেন। আরেকটা জিকির আপনার বেশি বেশি করবেন।
আরেকটা জিকির আপনার বেশি বেশি করবেন।
এখন বলুন তো, আমাদের জীবনে পাপ আছে না নাই?
এখন জীবনে পাপ আছে না নাই?
পাপ যেহেতু আমাদের আছে জীবনে, কেউ আমরা গুনাহমুক্ত নয়।
পাপ যেহেতু আমাদের আছে,
আমি যত চোখকে হেফাজত করি, যত নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করতে চাই, তবুও রাস্তাঘাটে বের হলে বাধ্যতামূলক গুনাহ করতে হয়।
আমি যত চোখকে হেফাজত করি, যত নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করতে চাই, তবুও রাস্তাঘাটে বের হলে বাধ্যতামূলক গুনাহ করতে হয়, গুনাহ আপনার বাধ্যতামূলক চোখের দ্বারা হচ্ছে, ঠিক না?
মানে গুনাহ আপনার বাধ্যতামূলক চোখের দ্বারা হচ্ছে, ঠিক না? বাধ্যতামূলক চোখের দ্বারা গুনাহ হচ্ছে।
বাধ্যতামূলক চোখের দ্বারা গুনাহ হচ্ছে।
সুতরাং আমাদের জীবনে গুনাহ আছে, গুনার জন্য এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে একটা উত্তম পদ্ধতি শিখিয়েছেন, তা হচ্ছে বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ করেছে বলে হতাশ হয়ে নিরাশ হয়ে আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, তুমি বারবার আমার কাছে ইস্তেগফার করো, ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে মাফ করতে থাকবো।
সুতরাং আমাদের জীবনে গুনাহ আছে, গুনার জন্য এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে উত্তম পদ্ধতি শিখিয়েছেন, বান্দা লা গুনাহ করেছে বলে হতাশ হয়ে নিরাশ হয়ে আমার রহমত থেকে নিরাশ হয়ে তুমি বারবার আমার কাছে ইস্তেগফার ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে মাফ করতে থাকবো।
তওবা করবেন বারবার ভেঙে যাবে, তওবা করবেন বারবার ভেঙে যাবে, চেষ্টা করবেন কঠিনভাবে আমি করব না, তবু আবার দেখবেন শয়তানের ধোকায় পড়ে হয়ে যাবে, আবার তওবা করবেন, কিন্তু শয়তান আপনাকে বলবে তওবা আর কতবার করবি, জীবনে কি তোর লজ্জা নাই?
তওবা করবেন বারবার ভেঙে যাবে, তওবা করবেন বারবার ভেঙে যাবে, চেষ্টা করবেন কঠিনভাবে আমি করবো না, তবু আবার দেখবেন আবার তওবা করবেন, কিন্তু শয়তান আপনাকে তওবা কতবার করবি, অনেকে তো লজ্জা নাই।
এটা কার কথা?
এটা কার কথা?
তবুও কথা বলে না, কার কথা এটা?
কার কথা এটা?
শয়তান আপনাকে বলবে আরে তুই এত লজ্জা নাই, তুই এত তওবা করিস, আবার তওবা ভাঙিস, আর তওবা করার দরকার নাই, কর গুনাহ।
আরে তুই এত লজ্জা নাই, তুই এত তওবা করিস, আবার তওবা ভাঙিস, আর তওবা করার দরকার নাই, কর গুনাহ।
এবার একদম এমন স্পেশাল তওবা করবি মৃত্যুর আগে, যখন আর গুনাহ করার সুযোগ থাকবে না, ওই সময় একবার তওবা করে মাপ সাপ নিয়ে একদম পবিত্র হয়ে যাবে।
এবার এক এমন স্পেশাল তওবা করবি মৃত্যুর আগে, যখন আর গুনাহ ওই সময় এক তওবা করে মাফ সাপ নিয়ে একদম পবিত্র হয়ে যাবে।
এটা হলো শয়তানের ধোকা। এটা কার ধোকা?
এটা কার ধোকা?
সুতরাং এই শয়তানের ধোকায় আমরা পড়বো না।
সুতরাং শয়তান আমরা পড়বো না।
শয়তান আপনাকে এটা মনের মধ্যে অসওয়াসা দিবে, আহা কতবার আল্লাহর কাছে তওবা করলাম, লজ্জাই তো পড়ে গেলাম।
শয়তান আপনাকে এটা মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে, আহা কতবার আল্লাহর কাছে তওবা করলাম, লজ্জাই তো পড়ে গেলাম।
আল্লাহ বলছেন লজ্জা করার কিছু নাই, লজ্জা করার কিছু নাই।
আল্লাহ বলছেন লজ্জা করার কিছু নাই, লজ্জা করার কিছু নাই।
আল্লামা কবি ইকবাল রহমতুল্লাহ তাই বলেছেন, হর হামেশা দেনে কো তৈয়ার হে, জো না মাঙ্গে উসসে ও বেজার হে।
আল্লাহ ইকবাল রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, হর হামেশা দিন কো তৈয়ার হে, जो না মাঙ্গে উসসে ও বেজার হে।
যে আল্লাহর কাছে চায় আল্লাহ তার প্রতি খুশি হন, যে চায় না তার প্রতি আল্লাহ নারাজ হয়ে যান।
যে আল্লাহর কাছে চায় আল্লাহ তার প্রতি খুশি হন, যে চায় না তার প্রতি আল্লাহ নারাজ হন।
সুতরাং আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করব।
সুতরাং আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করব।
কি করব?
কি করব?
আর একটা জিকির বেশি বেশি করবেন, সেটা হলো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ।
আর একটা জিকির বেশি বেশি করবেন, সেটা হলো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ।
অর্থ আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে মাপ চাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ক্ষমা চাই, আমি গুনাহ করেছি।
আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে মাফ চাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ক্ষমা চাই, আমি গুনাহ করেছি।
এই জিকির বারবার করবেন।
এই জিকির বারবার করবেন।
এতে এই জিকির যে যত বেশি করবে ওই ব্যক্তি তত বেশি আল্লাহর ওলি হয়ে যাবে, তত আল্লাহর নিকটবর্তী হবে।
এই জিকির যে যত বেশি করবে ওই ব্যক্তি তত বেশি আল্লাহর ওলি হয়ে যাবে, তত আল্লাহর নিকটবর্তী হবে।
কারণ যে ব্যক্তি যত বেশি আল্লাহর কাছে মাপ চায় আল্লাহ তাকে বেশি পছন্দ করেন, আর যে ব্যক্তি মাপ চায় না আল্লাহ তাকে পছন্দ করেন না।
কারণ যে ব্যক্তি যত বেশি আল্লাহর কাছে মাফ চায় আল্লাহ তাকে বেশি পছন্দ করেন। যে ব্যক্তি মাফ চায় না আল্লাহ তাকে পছন্দ করেন না।
আপনি তো নিজে অনেক বড় হয়ে গেছেন ভাবেন।
আপনি তো নিজে অনেক বড় হয়ে গেছেন ভাবেন, যারা বেশি চায় আল্লাহ তাদেরকে বেশি পছন্দ করেন।
এই জন্য যারা বেশি চায় আল্লাহ তাদেরকে বেশি পছন্দ করেন। তাহলে জিকির আমরা করবো ইনশা আল্লাহ।
তাহলে ইনশাআল্লাহ।
তিন নম্বর হলো এই মাসে জিলহজ মাসে বিশেষ একটা ইবাদত আছে, তা হলো রোজা রাখা।
তিন নম্বর হলো এই মাসে জিলহজ মাসে বিশেষ একটা ইবাদত আছে, তা হলো রোজা রাখা।
কি রাখা?
কি রাখা?
কয় তারিখে? নয় তারিখে। কয় তারিখে বলুন?
কয় তারিখে? নয় তারিখে। কয় তারিখে বলুন?
জিলহজের নয় তারিখে একটি রোজা আছে, সেই রোজাকে বলা হয় আরাফার রোজা।
জিলহজের নয় তারিখে একটি রোজা আছে, সেই রোজাকে বলা হয় আরাফার রোজা।
কি রোজা?
কি রোজা?
আরাফার রোজা বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু
আরাফার রোজা বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু
সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা
সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা
ওয়া বা'দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখলো আরাফার দিনে, আমি রসুল আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী এক বছরের, অর্থাৎ যে বছরে সে চলছে রানিং বছর এবং পরবর্তী এক বছর গুনাহ মাফ করে দিবেন।
ওয়া বা'দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের নয় তারিখ রোজা রাখলো আরাফার দিন, আমি রাসূল আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী এক বছরের, অর্থাৎ যে বছর চলছে রানিং বছর পরবর্তী এক বছর গুনাহ মাফ করে দেবেন।
তাহলে দুই বছরের গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন একটি রোজার বিনিময়ে।
তাহলে দুই বছর গুনাহ রব্বুল আলামিন মাফ করে দেবেন একটি রোজার বিনিময়ে।
কয়টি রোজা?
কয়টি রোজা?
একটি রোজা। শিরিক মুক্ত করবেন, হিংসা বিদ্বেষ মুক্ত করবেন, নিজের হৃদয়কে পবিত্র রাখবেন।
একটি রোজা। শিরিক মুক্ত করবেন, হিংসা বিদ্বেষ মুক্ত করবেন, নিজের হৃদয়কে পবিত্র রাখবেন, ইনশাআল্লাহ আপনি আল্লাহর পুরস্কার পাবেন।
ইনশাআল্লাহ আপনি আল্লাহর এই পুরস্কার পাবেন। আল্লাহ আপনাকে এই পুরস্কার দিতে চান।
আল্লাহ আপনাকে পুরস্কার দিতে চান একটি রোজার মাধ্যমে আমরা দুই বছরের গুনাহ মাফ পেয়ে যাব।
একটি রোজার মাধ্যমে আমরা দুই বছরের গুনাহ মাপ পেয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এছাড়াও জিলহজের এক থেকে শুরু করে আপনার কুরবানি ঈদের আগের দিন পর্যন্ত নয় দিন আপনি একটানা রোজা রাখতে পারেন, সুন্নাহ।
এছাড়াও জিলহজের এক থেকে শুরু করে আপনার কুরবানি ঈদের আগের নয় দিন আপনি একটানা রোজা রাখতে পারেন।
এই রোজার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, যদিও হাদিসটা দুর্বল, বলা হয়েছে যে যদি কেউ একদিন রোজা রাখে একদিনের বিনিময়ে এক বছরের গুনাহ মাফ হবে।
এই রোজার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, যদিও হাদিস বলা হয়েছে একদিন রোজা রাখে একদিনের বিনিময়ে এক বছর গুনাহ মাফ হবে।
একদিনের রোজা, তাহলে দশ নয় দিন যদি রোজা রাখে কয় বছরের গুনাহ মাফ পাবো?
একদিনের রোজা, তাহলে নয় দিন যদি রোজা রাখে কয় বছর গুনাহ মাফ হবে?
আর আরাফার রোজার বিনিময়ে কয়টা পাবো?
আর আরাফার রোজার বিনিময়ে কয়টা পাবো?
কয়টা হলো?
কয়টা হলো?
তাহলে আলহামদুলিল্লাহ বলবেন না?
তাহলে
আল্লাহ আপনাকে আমাকে দিচ্ছেন, এই রেওয়ার্ড আপনি নিন, এই রেওয়ার্ড নিতে শিখুন।
আল্লাহ আপনাকে আমাকে দিচ্ছেন, এই রেওয়ার্ড আপনি নিন, এই রেওয়ার্ড নিতে শিখুন।
কীভাবে আল্লাহর পুরস্কার নেবেন এটা আপনি প্রস্তুতি গ্রহণ করুন।
কীভাবে আল্লাহর পুরস্কার নেবেন এটা আপনি প্রস্তুতি করুন, কীভাবে আল্লাহর পুরস্কারটা আপনি নেবেন, এর জন্য আপনাকেই প্রিপারেশন নিতে হবে, আপনাকে প্রস্তুতি করতে হবে।
কীভাবে আল্লাহর পুরস্কারটা আমি নেব, এটা এর জন্য আপনাকেই প্রিপারেশান নিতে হবে, আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা নেবার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা নেবার তৌফিক দান করুন।
চার নম্বর, নফল এবং ফরজের বিশেষ গুরুত্ব দেওয়া।
চার নম্বর নফল এবং ফরজের বিশেষ গুরুত্ব দেওয়া, নফলের গুরুত্ব দেওয়া এবং ফরজের গুরুত্ব দেওয়া।
নফলের গুরুত্ব দেওয়া এবং ফরজের গুরুত্ব দেওয়া। এই রাতগুলিতে বিশেষভাবে ইবাদত করার চেষ্টা করা, যখনই সুযোগ পাবেন ইশরাক, সালাতুত তাসবিহ, আপনার এভাবে মানে যত নামাজ আছে আর কি, কিয়ামুল লাইল করবেন, যত নামাজ আপনি পাবেন আপনি আদায় করবেন, আওয়াবিন নামাজ, ইশরাক নামাজ আদায় করবেন।
এই রাতগুলিতে বিশেষভাবে ইবাদত করার চেষ্টা করা, যখন সুযোগ পাবেন ইশরাক, সালাতুত তাসবিহ, আপনি এভাবে যত নামাজ আছে কিয়ামুল লাইল করবেন, যত নামাজ আপনি পাবেন আপনি আদায় করবেন, আওয়াবিন নামাজ, ইশরাক নামাজ আদায় করবেন।
এরপর চুল নখ না কাটা, চুল নখ না কাটা, যারা বিশেষ করে কুরবানি দিবেন তারা চুল নখ কাটবেন না, এর জন্য আলাদা সওয়াব পাবেন।
এরপর চুল নখ না কাটা, চুল নখ না কাটা, যারা বিশেষ করে কুরবানি দিবেন তারা চুল নখ কাটবেন না, এর জন্য আলাদা সওয়াব পাবেন।
কিন্তু কাটলে যে গুনাহ হবে তা না, কাটলে সওয়াব থেকে বঞ্চিত হবেন।
কাটলে যে গুনাহ হবে না, কাটলে সওয়াব বঞ্চিত হবে।
নবীজি বলেছেন, ইদা রাআইতুম হিলালাতিল হিজ্জাতি ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া ফালইয়ুমসিক আন শা'রিহি ওয়া আসফারি।
নবীজি বলেছেন, ইযা রাআইতুম হিলালাতিল হিজ্জাতি ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালইয়ুমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি।
নবীজি বলেছেন, যারা জিলহজ মাসে কুরবানি দেওয়ার নিয়ত করেছে তারা চাঁদ দেখার পর থেকে যেন চুল নখ না কাটে।
নবীজি বলেছেন, যারা জিলহজ মাসে কুরবানি দেওয়ার নিয়ত তারা চাঁদ দেখার পর থেকে যেন চুল নখ না কাটে, কি মোষ, কি চুল, কি লজ্জাস্থানের সব জায়গার পশম সে কাটবে না, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সওয়াব দেবেন।
কি মোষ, কি চুল, কি লজ্জাস্থানের সব জায়গারই পশম সে কাটবে না, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সওয়াব দেবেন। এখনই প্রয়োজনে আপনি আজকে আলোচনা শুনলেন, জিলহজের মাসের চাঁদ উঠতে আরও অন্তত হাতে চার দিন সময় পাবেন, এর মাঝেই সব কমপ্লিট করে নেবেন।
এখনই প্রয়োজনে আপনি আজকে আলোচনা শুনলেন, জিলহজ মাসের চাঁদ আরো অন্তত হাতে চার দিন সময় পাবেন, এর মাঝে সব নেবেন, বাকি দশ দিনের মধ্যে আর কাটার চেষ্টা করবেন না।
বাকি দশ দিনের মধ্যে আর কাটার চেষ্টা করবেন না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আলাদাভাবে পুরস্কৃত করবেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে আলাদাভাবে পুরস্কৃত করবেন, আলহামদুলিল্লাহ।
এরপরে জিলহজ মাসের তেরো তারিখ, জিলহজ মাসের নয় তারিখ থেকে, জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, এটা পড়া ওয়াজিব।
এরপরে জিলহজ তেরো তারিখ, জিলহজ মাসের নয় তারিখ থেকে, জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরীক পাঠ করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা পড়া ওয়াজিব।
ফরজ ফরজ নামাজের পরেই এটা পড়তে হবে অন্তত একবার, মিনিমাম কতবার?
ফরজ নামাজের পরে একবার, মিনিমাম কতবার?
একবার পড়তে হবে, এটাই সুন্নাহ।
একবার পড়তে হবে, এটাই সুন্নাহ।
আপনি পড়বেন, এটা পড়া ওয়াজিব, না পড়লে গুনাহ হবে।
আপনি পড়বেন, এটা পড়া ওয়াজিব, না পড়লে।
শেষ কথা হলো এই, ঈদের দিনের বিশেষ কিছু সুন্নাত আছে, এগুলি আপনারা জানেন।
শেষ কথা হলো এই, ঈদের দিনের বিশেষ কিছু সুন্নাত আছে, এগুলি আপনারা জানেন।
গোসল করা, ফজর নামাজের শামিল হওয়া, সুগন্ধি ব্যবহার করা, নতুন কাপড় পরে ঈদগাহ মাঠে যাওয়া, এগুলি আপনারা করবেন।
গোসল করা, নামাজের শামিল হওয়া, সুগন্ধি ব্যবহার করা, মাঠে যাওয়া, এগুলি আপনারা করবেন।
এরপরে কুরবানি করা, দশ তারিখ থেকে শুরু করে আপনার বারো তারিখ পর্যন্ত, আসর আগ পর্যন্ত আপনারা কুরবানি করতে পারবেন।
এরপরে কুরবানি করা দশ তারিখ থেকে শুরু করে পর্যন্ত আসর কুরবানি করতে পারবেন।
এই জন্য আপনারা যে আমলগুলি বললাম, আমাদের প্রত্যেককে আল্লাহ রব্বুল আলামিন এই আমলগুলি করার তৌফিক দান করুন এবং আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করে আল্লাহ তাআলার পুরস্কার নেবার মতো যোগ্য বান্দা হিসাবে আমাদের কবুল করুন।
এই জন্য আপনারা যে আমলগুলি বললাম, আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলগুলি করার তৌফিক দান করুন এবং আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করে আল্লাহ তাআলার পুরস্কার নেওয়ার মতো যোগ্য বান্দা হিসেবে।
আমিন।